হ্যালো বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখতে পাচ্ছ বাবা কিন্তু মাঠে এই যে চাষ করেছে, জমিনে সার ছড়াচ্ছে। দেখতে পাচ্ছ যেসব জায়গাগুলি হালকা হয়ে আছে সেই জন্য এই দেখো বন্ধুরা সার ছড়িয়ে দিচ্ছে। যেসব জায়গায় গোছগুলি হালকা পাতলা হয়ে আছে সেই সব জায়গায় সার ছড়িয়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, বাবা কিন্তু সার মারছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা গোছগুলি কত মোটা মোটা হয়েছে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গোছগুলি দেখো কি সুন্দর গোছ হয়েছে। আরও মোটা মোটা নাকি হবে গোছগুলি, যার জন্যে বাবা সার মারছে। এই দেখো বন্ধুরা পুরো জমিটা এই দেখো এরকম মোটা মোটা গোছে কিন্তু ভরে গেছে, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আর মাঠে কিন্তু জল দেওয়া হচ্ছে, বাবা ওই যে চলে যাচ্ছে আবার পাইপের পাইপের সাথে সাথে, ওই যে পাইপের মুখ ওখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা হলো দু বিঘে জমি, আগে আমার একটা ভিডিও ছাড়া আছে। আর পরে যে এক বিঘে জমি চাষ করা হয়েছে সেটা রোয়া দেখাবো। এই দেখো বন্ধুরা, পরে এক বিঘে চাষ করা হয়েছে সেই জমিটা দেখতে পাচ্ছ বন্ধুরা। গোছ কিন্তু খুবই হালকা, একবার স্প্রে করা হয়ে গেছে, আবার কিন্তু বাবা স্প্রে করবে। ওষুধ মারলে কিন্তু ওই দু বিঘে জমির মতো হয়ে যাবে গোছগুলি। দেখো খুব এক দু আলি করে রোয়া তো ওই জন্যে। এই দেখো বন্ধুরা এরকমই পাতলা, কিন্তু এটা পরে রোয়া হয়েছে ওই জন্যে। আর পাশে ওই যে দেখতে পাচ্ছ যেটা, ওটাও আমাদের রোয়া হয়েছে, ওটারও গোছ খুবই ভালো হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে এটাও কিন্তু আগে রোয়া, দেখতে পাচ্ছ বন্ধুরা গোছগুলি দেখো কি সুন্দর বড় বড় হয়েছে। বাবা কিন্তু সার আর সাথে সাথে খোয়ালি করে দিচ্ছে। যেসব জায়গাগুলি খুব হালকা এবং পাতলা গোছ আছে সেই সব জায়গাগুলি সার মেরে দিচ্ছে গোছ হওয়ার জন্যে, গোছ হওয়া সার, আর তার সাথে সাথে খোয়ালিও করে দিচ্ছে। এই দেখো বন্ধুরা গোছগুলি দেখো কত বড় বড় মোটা মোটা হয়েছে, আর ধানগুলিও কিন্তু ভালো বড় বড় হয়ে গেছে। এই যে আর পরের জমিটা এই যে গোছ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ subscribe করে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত।